Welcome to Kolkata Properties episode number 182, পর্ব নাম্বার 182। Thank you, visit again. নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের একটি রাস্তার ধারে বাড়ি দেখাবো। সময় নষ্ট না করে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, মহেশতলা নিয়ার ব্যানার্জিহাটের নিকটে আছে এই দোতলা বাড়িটি। লোকেশানটি আর একবার শুনে নিন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, মহেশতলা নিয়ার ব্যানার্জিহাট রোডে নিকটে আছে এই দোতলা বাড়িটি। মোট জমি আছে 3 কাঠা। জমি রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির সব পেপার পেয়ে যাবেন আপনারা। বাড়িটি আছে সাউথ ইস্ট ফেসিং, অর্থাৎ দক্ষিণ পূর্ব মুখ আছে এই বাড়িটি। বাড়িটিতে দুটি বড় গাড়ি পার্কিং করে রাখতে পারেন আপনারা। বাড়িটির টোটাল বাউন্ডারি ওয়াল করে ঘেরা আছে। এই বাড়িটিতে মোট ঘর আছে 5টি, বাথরুম আছে 5টি, দুটি আছে রান্নাঘর, ছাদে একটি ঠাকুর ঘর আর একটি পাবেন বাথরুম। বাড়িটি ফ্লোরে আছে মোজাইক ফ্লোর। বাড়িটির থেকে 10 সেকেন্ড হাঁটা পথে আপনারা পাবেন যেমন bus stand, auto stand, school, stationery shop, bank, ATM। 5 মিনিটের মধ্যে আপনারা পাবেন market, dispensary, medicine shop, hospital, gym, restaurant ইত্যাদি। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 60 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 60 লক্ষ টাকা। House price 60 lakhs। দামটা কিছুটা কম হতে পারে সরাসরি যদি আপনারা মালিকের সাথে বসে কথা বলেন। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিজ্ঞাপন দিতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, শোরুম, অফিস ভাড়া বা বিক্রয় করতে চান বিজ্ঞাপনের মাধ্যমে, তারা দয়া করে ভিডিওতে দেওয়া নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। এবং যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার নতুন বিজ্ঞাপন ছাড়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এবার আপনাদের জানাবো কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে আসতে বা যেতে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগতে পারে আপনাদের। লোকেশানের পুরো ডিটেলস ম্যাপ দেওয়া থাকবে আপনাদের মোবাইল স্ক্রিনে। ম্যাপকে ইন্ডিকেট করা আছে আপনাদের সুবিধার্থের জন্যে। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 49 মিনিটস, মানে 49 মিনিট, আর কিলোমিটার পড়বে 19 কিলোমিটার, 19 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 44 মিনিটস, মানে 44 মিনিট, আর কিলোমিটার পড়বে 18 কিলোমিটার, মানে 18 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 21 মিনিট আর কিলোমিটার পড়বে 9.3 কিলোমিটার।
আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এখানে আসতে চান এই বাড়িটিতে, তার সময় লাগবে 32 মিনিট আর কিলোমিটার পড়বে 12 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 5 মিনিট আর কিলোমিটার পড়বে 24 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 6 মিনিট আর কিলোমিটার পড়বে 36 কিলোমিটার। বাড়িটির আরও বিস্তারিত জানতে আমার নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এই রকম অনেক প্রপার্টি আমাদের কাছে আছে যা আপনাদের দেখাবো বিজ্ঞাপনের মাধ্যমে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।